দরজা খোলো।
ওরে বাবা, কি করবো এখন? নিতু দরজা খোলো, নয়তো আমি প্যান ভরে হাইকে দিব।
সত্যি সত্যি হেগে দিল নাকি?
আমি জানতাম হাগুর কথা না বললে তুমি
তুমি দরজা খুলবা না। ওরে বাবা,
তুমি আর কোনোদিনও হাগু নিয়ে ভয় দেখাবা না।
যদি কোনোদিনও তুমি আমাকে এভাবে ভয় দেখাও
তাহলে আমি এই পিস্তল তোমার পিছু দিয়ে ঢুকিয়ে দিব। আমি সব সহ্য করে নিতে পারবো, কিন্তু তোমার এই হাগু আসলে আমি সহ্য করতে পারবো না।
তাহলে এবার হাগুটা তো ক্লিয়ার করতে দিবে।
ফ্রি ফায়ার তো আমার জীবনে আমি অনেক খেলেছি। এই মেয়ের সাথে একই স্কোয়াডে খেললে তো ভয়া নিয়ে নিতে পারবে। খেলবা আমার সঙ্গে ফ্রি ফায়ার? ভাগ করে ধরে গুলি করে দেবো সবাইকে।
ভাবিকে নিয়ে তো আজকে ফ্রি ফায়ার খেলতে চাইতেছি।
আমিও খেলবো ফ্রি ফায়ার।
ঠিক আছে ভাই।
ভয় পাচ্ছ কেন? জলদি ফ্রি ফায়ার খেলার ব্যবস্থা কর যা। স্কোয়াড তো আমাদের পুরাই ফুল, তাই না?
আমার তো সেই ভয় করতেছে, আমার যেন পিছারিটা লাল করে দেয় না দেখিস।
আরে কি বলিস? এই সারা।